বড়ইর বাগানে বড়ই বিক্রি হচ্ছে ভালো দামে। চলুন দেখে নেওয়া যাক কীরকম দামে
পাঁচ বছর হয়েছে না গাছের বয়স?
না, তিন চার বছর হচ্ছে।
বড়ই বেচা যায়।
রশিদ ভাইয়ের কুল বাগানে আমরা এখন আছি হিজলদির বাজারের উত্তর পাশে। এ গ্রামের নাম কি?
ও গ্রাম গয়ড়া।
গড়া। গড়া গ্রামের মধ্যে আছি। এখানে উনি বিভিন্ন জাতের কুল চারা তৈরি করেন। এই যে টক কুল, থাই আপেল, বলসুন্দরী, বিভিন্ন প্রজা রকমের কুল এখানে পাওয়া যায়। হ্যাঁ
সালামের মানে এটা যেভাবে বড়ি তোলা যায়, কিছু খোলা আছে না, রাজনীতি করে।
হ্যাঁ,
হ্যাঁ, তো
হুম হুম, তোলা যাবে অবশ্যই, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তোলা যাবে না কেন, যাবে অবশ্যই। আমরা এখন আছি হিজলদি কুল ব্যবসায়ী রশিদ ভাইয়ের বাগানে। আমরা ওনার বাগানে পরিদর্শন করতেছি। মোটামুটি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আল্লাহ তাআলা বৃষ্টি ফল কুল যে মানুষের রিজিক হিসাবে গাছে দিয়েছে, যে মাশাআল্লাহ করে অনেক কুল ধরেছে ইনশাল্লাহ। কৃষক অনেক আনন্দিত। কিছুদিনের মধ্যে ভরপুরভাবে এসব কুল পাকবে আর ঢাকা সহ বিভিন্ন জেলায় যাবে। সারা বাংলাদেশের মানুষ এই কুল খাবে ইনশাল্লাহ। গাছে যখন ফল হয় তখন সবাই আনন্দিত হয়, কৃষকরাও অনেক আনন্দিত হয়।